নমস্কার বন্ধুরা, আজকে শেয়ার করব পটল পোস্ত রেসিপি। আজকের এই পটল পোস্ত রেসিপিটা একটু অন্যরকমভাবে বানাবো। আর এই প্রচণ্ড গরমের মধ্যে খুব কম সময়ের মধ্যে চটজলদি কিন্তু এই রেসিপিটি তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। গরম ভাত ও রুটি দুটোর সঙ্গেই কিন্তু খেতে অসাধারণ লাগে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটি শুরু করা যাক। পটল পোস্তর এই রেসিপিটি বানানোর জন্যে আমি এখানে নিয়েছি পাঁচশো গ্রাম পটল আর নিয়েছি মিডিয়াম সাইজের চারটে আলু। আলুগুলোর খোসা আমি আগে থেকে ছাড়িয়ে রেখেছি আর পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই পটলগুলোকে আমাদের কেটে নিতে হবে। প্রথমে পটলের দুই পাশ কেটে নিচ্ছি। কেটে নিয়ে পটলের উপরে যে পাতলা খোসাটা এভাবে চেঁচে নেব। একটা ছুরির সাহায্যে আমি এভাবে চেঁচে তুলে নিচ্ছি, তবে আপনারা চাইলে বটির সাহায্যেও কাজটা করে নিতে পারেন। তো সব পটলগুলো আমি এভাবে হালকা করে উপরের লেয়ারটাকে চেঁচে তুলে নিয়েছি। পটলের পুরোপুরি কিন্তু এখানে বন্ধুরা খোসাটা আমি ছাড়াইনি। এবার এই পটলগুলোকে আমাদের চার টুকরো করে এভাবে কেটে নিতে হবে। তো এখানে আমি পটলগুলোকে কেটে নিয়েছি, সাইডে রেখে দিচ্ছি। আর অন্যদিকে যে চারটে আলু নিয়েছিলাম, আলুটাকেও আমাদের ঠিক এরকম পটলের সাইজ মতো করে কেটে নিতে হবে। আলু কেটে নেবার পর এবার আলুগুলোকে সাইডে রেখে দিচ্ছি। আর পটল পোস্ত বানানোর জন্য এবার একটা মশলা আমাদের রেডি করে নিতে হবে। এবার একটা ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি আমি তিন চামচ পোস্ত দানা আর সঙ্গে নিচ্ছি দশ থেকে বারোটা কাজু বাদাম, আর তার সঙ্গে যোগ করে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর খুব সামান্য পরিমাণ একটু জল দিয়ে একটা মিহি পেস্ট তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন যে পোস্তর পেস্টটা আমি এখানে তৈরি করে নিয়েছি। অন্যদিকে এবার গ্যাস অন করে একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই চামচ মতো সর্ষের তেল। তেলটা খুব ভালো করে গরম হয়ে যাবার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা আলুগুলো। আলুগুলোকে আমাদের একটু লাল লাল করে ভেজে নিতে হবে। হাই ফ্লেমে দিয়ে প্রায় দুই থেকে তিন মিনিট মতো ভাজার পর আলুতে যখন ঠিক এরকম একটু সুন্দর লাল রং ধরে যাবে তখন আলুগুলোকে তুলে নিতে হবে। তো এখানে আলুগুলো আমার ভাজা একদমই রেডি। এবার আলুগুলোকে তুলে নিচ্ছি আর এই তেলেই আমরা এবার পটলগুলোকে ভেজে নেব। তো পটলগুলো দিয়ে দিচ্ছি আর পটলগুলোকেও কিন্তু দুই থেকে তিন মিনিট মতো হাই ফ্লেমে দিয়ে একটু ভাজলেই একটু লাল লাল রং ধরে যাবে, তখন কিন্তু পটলগুলোকেও তুলে নিতে হবে। আর বন্ধুরা এখানে কিন্তু আমি আলু আর পটল ভাজার সময় এখানে কিন্তু লবণ আর হলুদের ব্যবহার করিনি। লবণ ও হলুদ ছাড়াই প্রথমে কিন্তু আলু আর পটলগুলোকে এভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো পটলগুলোও ভাজা রেডি বন্ধুরা, পটলগুলোকেও তুলে নিচ্ছি। আর পটল তুলে নেবার পর ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি এক চামচ মতো সর্ষের তেল। খুব বেশি তেলও কিন্তু এই রান্নাতে লাগে না, মাত্র এক চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো পাঁচ ফোড়ন আর সঙ্গে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা দুই টুকরো করে। এবারে ফোড়নগুলোকে আমাদের কয়েক সেকেন্ডের জন্য ভেজে নিতে হবে। কয়েক সেকেন্ড ভেজে নেবার পর আমি এর মধ্যে যোগ করে দিচ্ছি একটা কেটে রাখা টমেটো। টমেটোটা আমি প্রথমেই ছোট ছোট টুকরো করে কেটে রেখেছিলাম, সেটা যোগ করে দিচ্ছি। আর টমেটোটা দিয়ে এবার টমেটোটাকেও কয়েক সেকেন্ডের জন্য এভাবে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। ভেজে নেবার পর এর মধ্যে আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ লবণ, স্বাদ মতো লবণ যোগ করে দিলাম। আর হাফ চামচ দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো। আর কালারের জন্য আমি যোগ করে দিচ্ছি হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তবে আপনারা চাইলে বন্ধুরা এটাকে স্কিপও করতে পারেন। এবার ফ্লেমটাকে একদম লোতে রেখে মশলাগুলোকে একটু নাড়াচাড়া করে নিতে হবে যতক্ষণ না এই টমেটোটা একটু নরম হয়ে যায়। টমেটোটা নরম হয়ে যাবার পর যে পোস্তটা বেটে রেখেছিলাম সেটা যোগ করে দিচ্ছি। যোগ করে দিয়ে এবার আমাদের এটাকে কষিয়ে নিতে হবে। এবার এই মশলাটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না এই মশলা থেকে তেলটা উপরে উঠে আসছে। তো খুব বেশি সময় কিন্তু লাগবে না বন্ধুরা, এই মশলাটা কষাতে মাত্র দুই থেকে তিন মিনিট মতো সময় লাগবে। তো প্রায় দুই থেকে তিন মিনিট মতো মশলাটাকে কষিয়ে নেবার পর যখন দেখবেন যে মশলা থেকে উপরে এরকম তেলটা উঠে আসছে, তখনই বুঝবেন যে এই মশলাটা কষানো রেডি।
মিডিয়াম ফ্লেমে দিয়ে।
মশলাটা কষিয়ে নেবার পর এবার এর মধ্যে যোগ করে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো আর যে ভেজে রাখা পটলগুলো সেগুলোও যোগ করে দিচ্ছি। যোগ করে দিয়ে আরও দুই থেকে তিন মিনিট মতো সময় ধরে এই মশলার সঙ্গে আলু আর পটলগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। আর এই মশলার সঙ্গে আলু আর পটলটাকে আমাদের ততক্ষণ কষিয়ে নিতে হবে যতক্ষণ না আলু আর পটলটা এই মশলার সঙ্গে বেশ একটু মাখা মাখা হয়ে যাবে। তো প্রায় এখানে মশলার সঙ্গে তিন থেকে চার মিনিট মতো আলু আর পটলটা কষানোর পর বেশ এরকম একটু শুকনো শুকনো হয়ে যাবে, মাখা মাখা হয়ে উঠবে যখন, তখন এখানে যোগ করতে হবে জল। এখানে আমি এক কাপ গরম জল যোগ করছি। আলু পোস্তর এই রেসিপিতে কিন্তু খুব বেশি জলের দরকার হয় না বন্ধুরা, একটু মাখা মাখা হবে। এক কাপ গরম জল যোগ করে এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এবার ঝোলটা যতক্ষণ না ফুটে উঠছে ততক্ষণ আমাদের অপেক্ষা করতে হবে। ঝোলটা ফুটে ওঠার পর আমি যোগ করে দিচ্ছি এক চামচ চিনি। তবে চিনি আপনাদের পছন্দ না হলে এটাকে আপনারা স্কিপও করতে পারেন। আর যোগ করে দিচ্ছি চারটে চেরা কাঁচা লঙ্কা। তবে বন্ধুরা আপনারা যে যেমন ঝাল খেতে পছন্দ করেন তেমন কিন্তু এখানে লঙ্কাটা যোগ করে দেবেন। এবার লঙ্কা আর চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে মাত্র পাঁচ মিনিটের মতো ঢাকা দেব। আর খুব বেশি সময় কিন্তু এটা তৈরি হতে লাগবে না, একদম ফ্লেমটাকে লোতে দিয়ে আমাদের পাঁচ মিনিটের মতো ঢাকা দিতে হবে। পাঁচ মিনিটের মতো ঢাকা দিচ্ছি। ফিরে আসছি আমি পাঁচ মিনিট পর, ঢাকনাটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে এবার চেক করে নেব আলুটা সিদ্ধ হলো কিনা। তো দেখুন বন্ধুরা, আলুটা কিন্তু এখানে খুব ভালোভাবে সিদ্ধ হয়ে নরম হয়ে গেছে। আর পটলগুলো কিন্তু একদমই কচি ছিল, তাই পটলগুলো কিন্তু খুব ভালোভাবে এখানে সিদ্ধ হয়ে গেছে। এবার রান্নাটা শেষের পর্যায়ে, আর শেষে এখানে যোগ করে দিচ্ছি এক চামচ ঘি। ঘিটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে ফ্লেমটাকে অফ করে দিয়ে সার্ভ করে নেব।
বন্ধুরা, পটল পোস্ত কিন্তু অনেকে অনেকভাবেই তৈরি করে, তো একবার এভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। গরম গরম ভাত আর রুটির সঙ্গে খেতে অসাধারণ লাগে, আর এই এক পদেই কিন্তু খাওয়া হয়ে যাবে। ছোট থেকে বড় কিন্তু সবাই ভীষণই পছন্দ করবে। একবার এভাবে বানিয়ে দেখবেন বন্ধুরা, একবার বানালে কিন্তু বারবার এভাবেই বানাতে ইচ্ছে করবে। আর যারা পটল খায় না তারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। পাঁচ মিনিট মতো ঢাকা দেওয়ার পর পাঁচ মিনিট পর ঢাকনাটা তুলে নিয়ে এবার সার্ভ করে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্টের সাথে সাথে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে এই পর্যন্ত বন্ধুরা, দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর রেসিপিটি দেখার জন্যে সকলকে ধন্যবাদ।